গ্রামে বৃষ্টি হওয়ার পরে যে সৌন্দর্যটা দেখা যায় সেটা হচ্ছে কি এটা। এই হচ্ছে অরিজিনাল কালার, সবুজ শ্যামল দেশ। গ্রামের যে আবহাওয়া, বৃষ্টি হওয়ার পরে যা হয়, মানে ঠান্ডা শীতল শীতল একটা ভাব, যে অনুভূতিগুলো সহজে সব জায়গায় পাওয়া যায় না। এই অনুভূতি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে গ্রামের দিকে আসতে হবে, তাছাড়া আপনি শহরে কোথাও এই অনুভূতিগুলো পাবেন না। কারণ গ্রামেই হচ্ছে গিয়ে আপনার যে অরিজিনাল যে আপনার অক্সিজেন, আবহাওয়া, ভালো একটা বাতাস, সঠিক নিঃশ্বাস নেওয়ার জন্য আপনাকে গ্রামের দিকে এরকম এরকম দেশে আসতে হবে, যেখানে সবুজ শ্যামল গাছপালা সব কিছু আছে। এখানে শুধু আপনি সুস্থই না, এখানে আপনি থাকলে আপনার শরীরের অনেক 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 সুস্থ থাকবে। কারণ হচ্ছে এখানের যে আবহাওয়া। কথা বলতে বলতে আবারও বৃষ্টি চলে আসছে জোরে। এই বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে, থামছে, এরকম। এই যে বৃষ্টির মধ্যে বাচ্চারা যে সাইকেল চালা আসতেছে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কি একটা আনন্দ, একটা উৎসব আর কি, ঠিক আছে? এরকম আনন্দ উৎসব করার জন্য আপনাকে এদিকে আসতে হবে। কারণ হচ্ছে গিয়া এই আনন্দ উৎসব করার জন্য অবশ্যই আপনাকে গ্রামের দিকে আসতে হবে। তো যাই হোক, আনন্দ উৎসব সব জায়গায় করা যায়, কিন্তু আবহাওয়া যেটা, এই সুন্দর পরিবেশ, এগুলা পাবেন না।